হ্যালো কিউরিয়াস পিপল, সময়টা উনিশশো চল্লিশ সাল। দক্ষিণ পেরুর নাজকা মরুভূমির ওপর দিয়ে আকাশপথে যেতে যেতে নিচে মরুভূমির মাটিতে অদ্ভুত কিছু লাইনের দেখা পান পল কোসেক। লং আইল্যান্ড ইউনিভার্সিটির ইতিহাস বিভাগ থেকে প্রাচীন যুগে জমিতে সেচের ধরন খুঁজতে পেরুতে এসেছেন তিনি। পল কোসেক আকাশপথে এগুচ্ছিলেন মাটিতে দেখতে পাওয়া লাইনগুলো ধরে ধরে। এক পর্যায়ে তিনি বিস্ময়ে অবাক হয়ে দেখলেন অনেকগুলি লাইন মিলেমিশে একটি পাখির ছবির মতো দেখাচ্ছে। আরও অবাক কাণ্ড, কিভাবে যেন লাইনগুলি একত্রিত হয়ে দক্ষিণ অয়নান্তের দিকে মুখ করে আছে যে স্থানে, ঠিক সে স্থানেই সূর্য অস্ত যাচ্ছে। পল কোসেক লেগে পড়লেন কিভাবে এসব দীর্ঘ লাইন বানানো হয়েছে আর এর উদ্দেশ্যই বা কী তা খুঁজতে। তার সাথে যোগ দিলেন জার্মান গণিত ও প্রত্নতত্ত্ববিদ মারিয়া রিচি। ধীরে ধীরে বিজ্ঞানীদের আবিষ্কারে চমকে উঠল পুরো পৃথিবী। পৃথিবীর সবচেয়ে দুর্গম মরুভূমিগুলির একটিতে শত শত মাইল এলাকা জুড়ে ছোট বড় সাধারণ লাইন টেনে টেনে আর জ্যামিতিক আকৃতি দিয়ে আঁকা হয়েছে জুওমরফিক পাখি, মাছ, জাগুয়ার, বাদর এসবের ছবি। আছে কিছু মানুষের আকৃতিও। আবার ফাইটোমরফিক আকৃতিতে আঁকা হয়েছে গাছপালা ও ফুলও। প্রায় আটশোটি লম্বা লম্বা রেখা টানা হয়েছে এখানে, যার কিছু কিছু আবার তিরিশ মাইল পর্যন্ত দীর্ঘ। রয়েছে তিনশোর মতো জ্যামিতিক চিত্র আর সত্তরটির মতো প্রাণী ও গাছের ছবি। যতই দিন যাচ্ছে গবেষকরা ততই নতুন নতুন লাইন আর চিত্রের দেখা পাচ্ছেন এখানে। বাড়ছে হাইপোথিসিসের সংখ্যাও। আজও বিজ্ঞানীরা বিস্ময় প্রশ্ন করেন, কিসের নকশা এগুলো? কারা তৈরি করেছিল এগুলো? কেন তৈরি করা হয়েছিল এই বিশাল আকৃতির নকশাগুলো? সবচেয়ে বড় প্রশ্ন, মাইলের পর মাইল লম্বা নকশাগুলো তৈরি হয়েছিল কিভাবে? নড়ে চড়ে বসুন, কারণ আজকের অভিযানে আমরা আপনাকে নিয়ে যাব পেরুর নাজকা মরুভূমিতে দুর্দান্ত রহস্যময় নাজকা লাইন এক্সপ্লোরেশনে। নাজকা লাইন মূলত পেরুর নাজকা মরুভূমিতে খোদাই করা বিশাল বিশাল নকশা। এগুলো পৃথিবীর বৃহত্তম নকশা বলেও দাবি করেন অনেক বিজ্ঞানী। বিজ্ঞানীদের গবেষণায় প্রাপ্ত তথ্য অনুযায়ী নাজকা লাইনগুলো প্রায় দুইশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দে তৈরি। এই নাজকা লাইনের প্রায় প্রতিটি চিত্র এমনভাবে আঁকা হয়েছে যা শুধুমাত্র আকাশ থেকেই পরিষ্কারভাবে দেখা যায়। পুরো মরুভূমি জুড়ে ছড়িয়ে আছে তিরিশটিরও বেশি প্রাণী আকৃতির নকশা এবং হাজার হাজার সরল রেখা।
এই নকশাগুলির সবচেয়ে বিস্ময়কর বিষয় হল এদের আকৃতি এবং আকার। এর কোনোটি তিনশো ফুট দীর্ঘ এবং সবচেয়ে বড় নকশাগুলির কোনো কোনোটি বারোশো ফুট পর্যন্ত দীর্ঘ। সরল রেখাগুলো এমনভাবে সাজানো যে মনে হয় যেন কোনো শিল্পী আকাশে দাঁড়িয়ে নিচে মাটির ওপরে তার চিত্রকর্ম ফুটিয়ে তুলেছেন। কিছু কিছু নকশা এতই বড় যে মাটিতে দাঁড়িয়ে এগুলো বোঝা প্রায় অসম্ভব, কিন্তু আকাশ থেকে দেখতে এগুলো এক বিশাল চিত্রপটের মতো। এই লাইনগুলো যদি মানুষের তৈরি হয়ে থাকে তবে প্রশ্ন উঠতেই পারে, সেই জনগোষ্ঠী কেন মরুভূমিকে বেছে নিয়েছিল তাদের আবাসস্থল হিসেবে? সাথে আরও প্রশ্ন উঠতে পারে, এত আগে যখন আকাশে ওড়ার কথা মানুষ কল্পনাও করতে পারে না, তখন প্রাচীন এই মানুষগুলো কিভাবে এত নিখুঁত বিশাল নকশা তৈরি করেছিল যা মাটিতে দাঁড়িয়ে বোঝা যায় না, বোঝা যায় শুধুমাত্র আকাশে ভাসমান থাকা অবস্থায়? এই সব প্রশ্ন পুঁজি করে নাজকা লাইনগুলো ঘিরে গড়ে উঠেছে নানান কনস্পিরেসি থিওরি। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব হল এই নকশাগুলি ভিন গ্রহের প্রাণীদের জন্য নির্দেশনা। ইউএফও বা বহির্জাগতিকদের পৃথিবীর সাথে যোগাযোগ করার জন্য পছন্দের স্থানগুলোর একটি ছিল নাজকা মরুভূমি, আর তাদের প্রতি বিভিন্ন ধরনের মেসেজ বা তথ্য দেয়া হতো মরুভূমির মাটিতে এসব নকশা এঁকে, যা আমরা আজকের দিনে চিনি নাজকা লাইন হিসেবে। ভিনগ্রহবাসীরাও পৃথিবীবাসীর মেসেজের উত্তর দিত মরুভূমিতে এরকম বিভিন্ন লাইন তৈরি করে। আবার অনেক বিজ্ঞানী মনে করেন এই লাইনগুলো ভিনগ্রহীদের জন্য একটি মানচিত্র বা যোগাযোগের নির্দেশনা। এমনকি কিছু ইউএফও গবেষক দাবি করেছেন প্রাচীন যুগে বহির্জাগতিক প্রাণীরা পৃথিবীতে এসেছিল এবং তাদের সাহায্য নিয়েই মানুষেরা এই লাইনগুলো বা মানচিত্রগুলো তৈরি করেছিল। আরেকটি তত্ত্ব বলে নাজকা লাইন আসলে একটি নিখুঁত জ্যোতির্বিদ্যা ক্যালেন্ডার যা তৈরি করা হয়েছিল মূলত ভিনগ্রহীবাসীদের আগমনের সময় নিরূপণ করতে। তবে এইসব কনস্পিরেসি থিওরির মধ্যে প্রমাণিত কোনো সঠিক তত্ত্ব নেই, এগুলো কেবল বিভিন্ন জনমতের ভিত্তিতে প্রচলিত। তবে কারা তৈরি করেছিল এই রহস্যময় ধাঁধার জগৎ? আধুনিক বিজ্ঞানীদের গবেষণা বলছে এই লাইনগুলো তৈরি হয়েছিল মানুষের হাতেই এবং এগুলোর প্রধান উদ্দেশ্য ছিল আধ্যাত্মিকতা এবং ধর্মীয় বিশ্বাসের প্রকাশ। ভিনগ্রহের প্রাণীদের সহায়তা বা যোগাযোগের কোনো বৈজ্ঞানিক ভিত্তি এখানে পাওয়া যায়নি। নাজকা লাইন্সের মূল স্রষ্টা হচ্ছে নাজকা জনগোষ্ঠী। এই প্রাচীন সমাজের অস্তিত্ব খ্রিস্টপূর্ব দুইশো থেকে ছয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। তারা ছিল দক্ষ কৃষক, প্রকৌশলী এবং কারুশিল্পী, যারা পৃথিবীর অন্যতম শুষ্ক মরুভূমিকে জীবন ধারণের জন্য বেছে নিয়েছিল।
তবে এক অসাধারণ বিষয় হল, এই সমাজের কাছে কৃষিকাজ ছিল খুব গুরুত্বপূর্ণ। মরুভূমির মধ্যে যেহেতু পানি পাওয়া সহজ নয়, তাই এই বিশালাকার নকশাগুলি দেবতাদের প্রতি তাদের শ্রদ্ধা ও প্রার্থনার এক মাধ্যম ছিল। মরুভূমির শুষ্কতার মাঝে বিশালাকার সব নকশার মধ্যে দাঁড়িয়ে তারা পানি এবং বৃষ্টির জন্য প্রার্থনা করত। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, অত প্রাচীনকালে যখন মানুষের পক্ষে আকাশে ওড়া সম্ভব ছিল না, তখন নাজকারা কিভাবে এই অসম্ভব বড় নকশাগুলি নিখুঁত জ্যামিতিক গঠনে তৈরি করেছিল? নাজকা লাইনের জন্য এক অসাধারণ প্রাচীন প্রযুক্তি ব্যবহার করা হয়, যা আক্ষরিক অর্থেই এক ইঞ্জিনিয়ারিং মিরাকল। মাটির ওপরে নুড়ি এবং পাথরের লেয়ার সরিয়ে ফেলে নিচের হলদেটে মাটি বের করে তৈরি করা হয়েছিল এই লাইনগুলো। গবেষকরা মনে করেন নাজকা সভ্যতার মানুষরা কাঠ, পাথর এবং সামান্য পরিমাপের যন্ত্র ব্যবহার করেই নাজকা লাইন্স তৈরি করেছিল। ধারাবাহিকভাবে কাঠের স্তম্ভ স্থাপন করে তারা সরল রেখা তৈরি করত এবং সেই রেখা ধরে খোদাই করে তৈরি করত নকশার মূল অংশ। গণিত ও জ্যামিতির অসাধারণ দক্ষতা ছাড়াও প্রাচীন নাজকা সমাজের দলগত কাজ এবং স্থির পরিকল্পনার নজির এই নাজকা লাইন। তাদের পরিকল্পনা আর গণনার মান এতটাই সঠিক ছিল যে কোনো একটি রেখা বা নকশার জ্যামিতিতে বিন্দুমাত্র ভুল হয়নি। কিন্তু কিভাবে এত বছর ধরে ভয়ঙ্কর সব প্রাকৃতিক দুর্যোগ সামলেও টিকে রয়েছে নাজকা লাইন? নাজকা মরুভূমির আবহাওয়া এবং স্থিতিশীল পরিবেশের কারণেই নাজকা লাইন এত বছর ধরে অক্ষত অবস্থায় রয়েছে। এই অঞ্চলটি বিশ্বের অন্যতম শুষ্ক অঞ্চল, যেখানে বছরে মাত্র কয়েক মিলিমিটার বৃষ্টিপাত হয়। এর ফলে মাটির উপরের স্তর ক্ষয় হয় না, আর লাইনগুলোকে ঘিরে যে ক্ষুদ্র পাথরের স্তর রয়েছে তা সহজে নষ্ট হয় না। নাজকা মরুভূমির নির্জনতা এবং সেখানে মানুষের কম উপস্থিতি নাজকা লাইন্সের প্রাকৃতিক সংরক্ষণে ভূমিকা রেখেছে। এটি এক ধরনের প্রাকৃতিক জাদুঘর। নাজকা লাইনের এই রহস্যময়তা একে পৃথিবীর সর্ববৃহৎ ধাঁধার মর্যাদা দিয়েছে। এর জটিল সব কনস্পিরেসি থিওরি আজও মানুষকে আগ্রহী করে রাখে। হাজার বছর আগে এই নকশাগুলি কিভাবে তৈরি হলো এবং এতদিন ধরে কেমন করে সংরক্ষিত রয়েছে তা এক বিস্ময়। এই রহস্যের সত্যিই কি কোনো ব্যাখ্যা আছে? আমরা কি কখনো পুরোপুরি বুঝতে পারবো নাজকা লাইন্সের উদ্দেশ্য, নাকি এই প্রাচীন রহস্য চিরকাল আমাদের কাছে প্রশ্নই রয়ে যাবে? আপনার কি মনে হয়, এই নাজকা লাইন্স কি আমাদের পৃথিবীর মানুষেরই সৃষ্টি, নাকি অন্য কোনো শক্তির হাতের ছোঁয়া?
মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পেরুর অন্যতম পর্যটন গন্তব্য মাচু পিচু সম্পর্কে জানতে দেখে আসতে পারেন আমাদের মাচু পিচুর ভিডিওটি। আমরা ফিরে আসব নতুন কোনো রহস্যময় এক্সপ্লোরেশন নিয়ে শুধুমাত্র আপনার জন্য। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।